মক্কায় এসেছি, তবুও কিছু মানুষ বাজে মন্তব্য করছে। নিলয় আলমগীরকে এই বিষয়ে যা বললেন এই অভিনেতা। ছোট পর্দার অভিনেতা নিলয় আলমগীর পবিত্র ওমরাহ পালন করতে পরিবার নিয়ে সৌদি আরবে গিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি পোস্ট করে ভক্তদের সঙ্গে ভাগ করে নিচ্ছেন সেখানকার অভিজ্ঞতা। তবে অভিনেতার এই পোস্টে রীতিমতো আসে বিরূপ মন্তব্য। এতে খানিকটা বিরক্ত এই অভিনেতা। গত শনিবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিলয় লিখলেন, এর আগেও আমি অনেক দেশে গিয়েছি, ছবি পোস্ট করেছি, এমনকি পাতায়া বা মায়ামি বিচ থেকেও ছবি পোস্ট করেছি, কিন্তু এত বাজে কমেন্টস আসেনি। মক্কাতে এসে ছবি দিলেই যত বাজে কমেন্টস আসা শুরু করে, কারণটা কি কিছুই বুঝতে পারলাম না। তিনি আরও লিখেছেন, পবিত্র নগরীতে এসেছি, ছবি দেখে ভালো লাগলে ভালো কমেন্টস করবেন, ভালো না লাগলে এড়িয়ে যাবেন। আল্লাহ আমাকে এই পবিত্র জায়গায় দ্বিতীয়বারের মতো আসার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি তৌফিক দেন আবারও আসব, বারবার আসব। আপনিও আল্লাহর কাছে দোয়া করবেন যাতে আপনিও আসতে পারেন এখানে। আল্লাহ কোনটা কবুল করবেন আর কোনটা করবেন না সেটা আল্লাহই ভালো জানেন। সবশেষে অশালীন মন্তব্যকারীদের উদ্দেশ্যে তিনি লিখলেন, বাজে কমেন্টগুলো আপনার জীবনের হতাশার বহিঃপ্রকাশ মাত্র। হিংসা থেকে দূরে থাকবেন, জীবন সুন্দর হবে। প্রসঙ্গত, দু হাজার নয় সালে fair and lovely super hero super heroine প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার মাধ্যমে শোবিজে পথ চলা শুরু হয় নিলয়ের। মাসুদ কায়নাত পরিচালিত বেইলি রোড চলচ্চিত্র দিয়ে তিনি চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। তার সর্বশেষ সিনেমা অল্প অল্প প্রেমের গল্প মুক্তি পায় দু হাজার চোদ্দ সালে। এরপর সিনেমায় অভিনয় না করলেও নিয়মিত কাজ করছেন টিভি নাটকে।